এই মুহূর্তে প্রচারে দীপক অধিকারী, ঘাটালের তৃণমূলের প্রার্থী। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, হুডখোলা গাড়িতে প্রচার দেবের, হেঁটে জনসংযোগ কেন নয়, সমস্যা শুনবেন না বলেই কি গাড়িতে প্রচার, দেবের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের, রাস্তা জলের দাবিতে বিক্ষোভ।
গাড়িগুলো চলে যাচ্ছে, মেয়েদের সব তো শখ আছে, সকালে দেখে তোরে তো হ্যান্ডশেক করতে হবে, গাড়ি হ্যান্ডশেক করে করে গেলে হবে? সে বলে গেলে প্রশ্ন সব আমাদের পঞ্চায়েত বলে গেলে রাস্তাতে হেঁটে হেঁটে যাবে, হেঁটে যাচ্ছে হেঁটে গেল, সে গাড়িই চলে যাচ্ছে।
সেই জন্যই ক্ষোভ।
আর সেই জন্য খুব একটু আমাদের
বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা কিছুই পাচ্ছে নি। কিসের নেতা হয়ে দাঁড়িয়েছে, কিসের জন্য দাঁড়িয়েছে, কি করতে? এত বছর তো ভোট পেয়েছে, একটা ভোটের দাম কত? একটা ভোটের দাম কত বলো?
দেবকে বলবেন বলে দাঁড়িয়েছিলেন নাকি?
হ্যাঁ, বলার জন্য তো হেঁটে যাওয়ার কথা, হেঁটে গেলেনি কেন? হেঁটে গেলেনি কেন? গাড়ি যাচ্ছে কেন? বললে তো হেঁটে যাবে। দলের ভয়ে তো দাঁড়িয়ে যাচ্ছে, কথা পাবলিকের ভয়ে তো দাঁড়িয়ে যাচ্ছে।
দেব বারবার দাবি করেন ঘাটাল মাস্টার প্ল্যানই তার একমাত্র লক্ষ্য, কিন্তু ঘাটালের রাস্তা জল সমস্যার সমাধান কেন এতদিন করেনি দশ বছরের সাংসদ?
তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা উনি করে দেবেন। এবং আমার কোথাও যেন মনে হলো কি ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা স্বাধীনতার আগের থেকে সমস্যা, এই যে বন্যা হয়ে যায়, এই যে জল ভরে যায়, সে বাড়িতে জলের তলায় ডুবে থাকে, তো দশ বার দাঁড়াবো যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হয়। আবার আপনারা হয়তো জানেন কি জানি না, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার জন্য। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কাজ শুরু হচ্ছে, এটাই বলতে চলেছে।
ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে আমি বারবার বলেছি, উইথ ডকুমেন্ট বলেছি। এই ডকুমেন্টকে যদি চ্যালেঞ্জ করার ক্ষমতা থাকে মুখ্যমন্ত্রীকে বলুন চ্যালেঞ্জ করতে, সাংসদ তো অনেক দূরের কথা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করলাম যে রেল লাইনের যে ডকুমেন্ট দিয়েছি, যে বারবার রেলমন্ত্রী বলেছেন মুখ্যমন্ত্রীকে যে রেল করতে চান, মুখ্যমন্ত্রী কোনো রকম সহযোগিতা করেননি, লাস্ট তেরো বছর ধরে রেল লাইন করতে দেননি। যদি মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকে, দম থাকে, তো ডকুমেন্টটাকে চ্যালেঞ্জ করতে বলুন। আর যদি মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকে তাহলে আমি ঘাটাল মাস্টার প্রকল্পে যে দুটো ডকুমেন্ট জমা দিয়েছি আপনাদের সবাইকে দেখিয়েওছি, টেকনিক্যাল ক্লিয়ারেন্স, ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স, যদি দম থাকে ওই দুটো ডকুমেন্টকে।
এই মুহূর্তে দুই ছবি দেখতে পাচ্ছেন, হুডখোলা গাড়িতে প্রচার করছেন তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব, আর অন্যদিকে পুজো দিয়ে হেঁটে প্রচার হিরণের। এই মুহূর্তে দুই ছবি রিপাবলিক বাংলায় দেখতে পাচ্ছেন সেই ছবি।
দুই ছবি দেখতে পাচ্ছেন দীপক অধিকারী যেখানে হুডখোলা গাড়িতে প্রচার করছেন। স্থানীয়রা অভিযোগ করছেন কেন হেঁটে প্রচার করছেন না, কেন মানুষের অভাব অভিযোগ শুনছেন না তৃণমূলের প্রার্থী। অন্যদিকে হেঁটে প্রচার হিরণের, বাজারের মধ্যে গিয়ে থলি ধরে প্রচার করছেন, থলি ধরে সবজি কিনছেন। এই মুহূর্তে সেই ছবি, দুই ছবি রিপাবলিক বাংলায়। এই মুহূর্তে দুই ছবি দেখতে পাচ্ছেন, একদিকে হুডখোলা গাড়িতে প্রচার করছেন তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী অর্থাৎ দেব, এবং তা দেখে স্থানীয় মানুষ তাঁরা অভিযোগ করছেন যে কেন হুডখোলা গাড়িতে প্রচার করছেন দেব, স্থানীয়দের কথা না শোনার জন্য, রাস্তার অভাব, জলের অভাব, এই কথা না শোনার জন্য। আর অন্যদিকে হেঁটে বাজারে গিয়ে থলি নিয়ে বাজার করতে করতে প্রচার করছেন হিরণ। দুই ছবি রিপাবলিক বাংলায়। এই মুহূর্তে দুই ছবি দেখতে পাচ্ছেন রিপাবলিক বাংলায়। একদিকে দীপক অধিকারী দেব হুডখোলা গাড়িতে প্রচার করছেন, হুডখোলা গাড়িতে প্রচার করছেন তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী দেব। অন্যদিকে বাজারে গিয়ে থলি হাতে সবজি কিনতে কিনতে প্রচার করছেন বিজেপির প্রার্থী হিরণ। দুই ছবি রিপাবলিক বাংলায়। এই মুহূর্তে দুই ছবি দেখতে পাচ্ছেন, হুডখোলা গাড়িতে প্রচার দেবের, হেঁটে জনসংযোগ কেন নয়, সমস্যা শুনবেন না বলেই কি গাড়িতে প্রচার, দেবের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের। রাস্তা জলের দাবিতে বিক্ষোভ, এই মুহূর্তে সেই ছবি রিপাবলিক বাংলায়। অন্যদিকে হিরণ বাজারে থলি হাতে সবজি কিনতে কিনতে প্রচার শুরু করছেন, প্রচার করছেন হিরণ বিজেপির প্রার্থী। দুই ছবি রিপাবলিক বাংলা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা। একদিকে যখন হুডখোলা গাড়িতে প্রচার করছেন তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী, তখন হিরণ বাজারে গিয়ে থলিয়াতে সবজি কিনতে কিনতে প্রচার করছেন হিরণ। মন্দিরে পুজো দিয়ে হেঁটে প্রচার হিরণের, ঘাটালের অজয়নগর এলাকায় প্রচার, এই মুহূর্তে সেই ছবি। দুই ছবি দেখতে পাচ্ছেন দীপক অধিকারী যখন দেব হুডখোলা গাড়িতে প্রচার করছেন, ঠিক তার পাশের ছবি দেখতে পাচ্ছেন হিরণ মন্দিরে পুজো দিয়ে হেঁটে প্রচার শুরু করছেন, বাজার করতে থলি হাতে বাজারে পৌঁছে গেছেন হিরণ, হেঁটে প্রচার করছেন, আর দেব হুড খোলা গাড়িতে প্রচার করছেন। জগন্নাথ চ্যাটার্জি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। জগন্নাথ বাবু, কি বলবেন? দুই ছবি এই মুহূর্তে রিপাবলিক বাংলায়, মানুষ অভিযোগ করছেন, মানুষ প্রতিবাদ করছেন যে কেন হুড খোলা গাড়িতে প্রচার করছেন তৃণমূলের প্রার্থী, অন্যদিকে আপনাদের প্রার্থী বাজারে গিয়ে থলিয়াতে বাজার করতে করতে প্রচার। দুই ছবি।
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী নিজেকে প্রধানমন্ত্রী না প্রধান সেবক মনে বলেন। তো প্রধান সেবক মানে হচ্ছে জনতার সেবা করা, এবং তিনি যখনই তার যে কোনো ধরনের বক্তৃতা ইত্যাদিতে সবসময় দেখবেন যে সারাক্ষণই তিনি বলছেন যে একশো চল্লিশ কোটি দেশবাসীর কথা, তাদের সেবার কথা। হিরণ সেই নরেন্দ্র মোদীরই সৈনিক, মোদীর ভক্ত, আর সেই কারণে হিরণ জানেন যে আমাদের প্রার্থী, যে তিনি তারকা প্রার্থী হলেও আসল তারকা মানুষ ভোটের ময়দানে। তাই উনি থলে হাতে বাজার করছেন, উনি মানুষের কাছে যাচ্ছেন, মানুষকে বলছেন, দ্রব্যমূল্যের পরিস্থিতি জানছেন এবং মোদিজির দেওয়া যে সুযোগ, যে আনাজ, রেশন তারা কিভাবে পাচ্ছে, মানুষের জীবন কিভাবে সহজ হয়েছে, ভ্যাকসিন পেয়েছে, গ্রামের পাকা রাস্তা হয়েছে, গ্রামের মানুষ বাড়ি পেয়েছে, সে সবই তিনি মাটিতে নেমে আসলে হচ্ছে তিনি পরখ করার চেষ্টা করছেন। অন্যদিকে আর এক তারকা প্রার্থী যিনি কিনা প্রায় দ্বিতীয় বা তৃতীয় বারের জন্য হচ্ছে লড়াই করছেন, তিনি হিউট খোলা জিভে চলছেন, আস্তে আস্তে তার মাথা খুলে গেছে এবং মাথা খুলে যাওয়ার পর তার এই স্টারডোম, স্টারডোম যে আসলে মানুষের স্টারডোম সেটা উনি ভুলে যাচ্ছেন। এবং এই ঘাটাল কিন্তু মুখিয়ে আছে, ঘাটালের ফলাফলেই বুঝতে পারবেন যে ঘাটাল এবার মানুষের প্রার্থী যিনি তাকেই জেতাবেন। তারা আর স্টারকে চায় না, যারা হুট খোলা জিভে মাথা খুলে ঘুরে বেড়ান তাদের চায় না।
বেশ, অসংখ্য ধন্যবাদ জগন্নাথ বাবু। জগন্নাথ চ্যাটার্জি, সাধারণ সম্পাদক রাজ্য বিজেপির, তিনি আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন।